H S C চব্বিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, হিসাববিজ্ঞান প্রথম পত্রের সৃজনশীল অংশের সুপার সাজেশন ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগতম। চলো তাহলে শুরু করা যাক। আমরা প্রতিটি অধ্যায় হতে টেস্ট পেপার অ্যানালাইসিস করে কিছু বোর্ড কোয়েশ্চেন এবং টপ টেন কলেজ হতে বাছাইকৃত কিছু টেস্ট পরীক্ষার প্রশ্ন এখানে উপস্থাপন করেছি। সাথে সাথে প্রতিটি অধ্যায় হতে জ্ঞানমূলক অর্থাৎ হিসাব বিজ্ঞানের ক নাম্বারে সহজ মান যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর অধ্যায়ভিত্তিক আমরা এখানে সাজেশন উপস্থাপন করেছি। প্রথম অধ্যায় হতে সহজমান প্রশ্নের জন্য অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্নের জন্য যে সমস্ত প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আমরা এখানে উপস্থাপন করেছি। যে ঘটনাগুলো লেনদেন নয় তাদের পরিমাণ নির্ণয় করে এই ধরনের প্রশ্ন আসতে পারে। প্রারম্ভিক মূলধন নির্ণয় করো, প্রারম্ভিক জাবেদা দাখিলা, মোট ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। এবং এই অধ্যায় হতে যেসব সৃজনশীল প্রশ্নগুলো আমরা সমাধান করব সেগুলো একটু দেখে নিই। এখানে তেইশ সালের প্রশ্ন হতে আমরা ময়মনসিংহ বোর্ড তিন, রাজশাহী বোর্ড তিন, সিলেট বোর্ড তিন, যশোর বোর্ড তিন, এই প্রশ্নগুলো সলভ করলে জ্ঞানমূলক যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর তোমরা পেয়ে যাবা। দুই হাজার বাইশে ঢাকা বোর্ড তিন, এখানে টাইপ ওয়ান বলতে তোমরা যদি কমপক্ষে একটা করে করে দেখবা সম্পূর্ণ অংশ, অন্যান্য প্রশ্নগুলো তোমরা মেড ইজি সাথে নিয়ে টেস্ট পেপারের তোমরা ভিন্ন যে যদি লেনদেন থাকে সেই লেনদেনগুলো একটু দেখে নিবা। সবগুলো ম্যাথ করার দরকার নেই, কমপক্ষে দুইটা বা একটা ম্যাথ এক টাইপ থেকে তোমরা করে যাবা। টাইপ টুতে বরিশাল তিন, দিনাজপুর তিন, চট্টগ্রাম তিন, দুই হাজার একুশ, বাইশ, তেইশ। আর বিভিন্ন কলেজের প্রশ্নে টাইপ থ্রিতে রাজউক উত্তরা মডেল কলেজের চার নম্বর প্রশ্ন, ঢাকা রেসিডেন্সিয়ালের তিন, আর দুই হাজার তেইশের দিনাজপুর পাঁচ। এখানে একটা তুমি সলভ করে দেখবা, বাকিগুলো তুমি টেস্ট পেপার নিয়ে যদি কোনো ভিন্নতা থাকে, ভিন্ন কোনো লেনদেন থাকে, তুমি একটু মেডিজে নিয়ে উত্তরগুলো একটু দেখে নিবা। কোনো কনফিউশন থাকলে সরাসরি আমাদের ইউনিক স্কুলের হোয়াটসঅ্যাপে অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে তোমরা ছবি তুলে স্ক্রিনশট দিবা, ভয়েস দিবা, আমি আনসার করে দিব। এই ভিডিওর ডেসক্রিপশনে বা কমেন্ট সেকশনে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। তাহলে এই টাইপের ম্যাথগুলো করলে এই চ্যাপ্টারটা ক্লিয়ার হয়ে যাবে, কারণ দিন দিন প্রশ্ন আপডেট হচ্ছে। দেখবা যে অনেকগুলো তোমরা যে পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করেছো ইতিমধ্যে দেখবা যে অনেক বিষয় কমন আসেনি, যেগুলো বেসিক কনসেপ্ট থেকে এসেছে। তো এখানেও অ্যাকাউন্টিংয়ে যদি তুমি পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে যাও, তোমাকে আমি কোনো আলাদাভাবে কোনো ম্যাথ কমন দিতে পারবো না, কারণ এখানে এক এক বছর এক এক টাইপের প্রশ্ন হয়। তো তুমি যদি এই টাইপের প্রশ্নগুলো করে ফেলো, অনেকগুলো প্রশ্ন হতে এক এক টাইপ থেকে এক থেকে দুইটা প্রশ্ন যদি সলভ করে যাও, তোমার সম্পূর্ণ টেস্ট পেপারটাই ক্লিয়ার হয়ে যাবে। আর যারা একটু ভালো করতে চাও বেশি, তাদের তো অবশ্যই প্রতিটা চ্যাপ্টার তোমাকে রিভাইজ করে যেতে হবে। আর যারা একটু দুর্বল, তারা এই যে আমাদের সাজেশন থেকে তোমরা যে যে চ্যাপ্টারটা এইচএসসিতে ভালো করে করো না, ওই চ্যাপ্টারটা স্কিপ করে যাবা। কয়েকটা চ্যাপ্টার যেগুলো তুমি এইচএসসিতে ভালো করে করছো, এই চ্যাপ্টারগুলো একটু ভালোভাবে দেখে নিবা। তো যারা একটু বেশি মার্কস পেতে চাও তারা সবগুলো অঙ্ক যদি করতে পারো, তাহলে আশা করছি তোমরা সৃজনশীলে ভালো একটা নাম্বার পাবা।
এবার দ্বিতীয় অধ্যায় হতে হিসাবের বইসমূহ, এখানে জ্ঞানমূলক বা সহজমান প্রশ্নের জন্য আমরা যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি, নিট ক্রয়ের পরিমাণ, নিট বিক্রয়, মোট ভ্যাটের পরিমাণ, মোট উত্তোলনের পরিমাণ, এই ধরনের প্রশ্নগুলো এখন একটু বেশি আসতেছে, বিগত সেশনে দেখলাম। মোট প্রদেয় হিসাবের পরিমাণ, অনগদ লেনদেনের পরিমাণ, নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না এমন লেনদেনের পরিমাণ। এই যে অনগদ লেনদেন নিয়ে একটা আলাদা ভিডিও আছে, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে এটা অ্যাড করে দিব। নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না এমন লেনদেনের পরিমাণ নির্ণয় করে, এটা নিয়েও একটা আলাদা ভিডিও আছে, এগুলো আমি দিয়ে দিব। তাহলে অনেক সময় বলে যে ক নাম্বারে কন্ট্রাএন্ট্রিগুলো চিহ্নিত করো বা কন্ট্রাএন্ট্রিগুলো চিহ্নিত করে তার জাবেদা দাখিলে উপস্থাপন করো, কারবারি বাট্টার পরিমাণ নির্ণয় করো, প্রারম্ভিক খুচরা নগদ তহবিল। আবার অনেক সময় দেখলাম নগদান বইয়ের সাথে ব্যাট চলতি হিসাবটা দিয়ে দেয়। তো আর্থিক বিবরণী করার সময় যেভাবে ব্যাট চলতি হিসাব করতে হয় খতিয়ানের আকারে, নগদান বইয়ের সাথে যদি ব্যাট চলতি হিসাব দিয়ে দেয় আমরা ওইভাবে ব্যাট চলতি হিসাবটা সমাধান করবো খতিয়ানের আকারে। এবার এই অধ্যায় হতে আমরা চার ধরনের ম্যাথ সিলেক্ট করেছি। তোমরা দেখবা এ টেস্ট পেপার অ্যানালাইসিস করে দেখবা এখানে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় হতে তিন থেকে চারটা ম্যাথ আসে। তোমরা এখানে কিছু কিছু চ্যাপ্টার আছে যেগুলো থেকে একের অধিক ম্যাথ আসবে, যেমন আর্থিক বিবরণীর দুইটা অবশ্যই আসবে, বাধ্যতামূলক করতে হবে। প্রথম দ্বিতীয় অধ্যায় থেকে যদি তিনটা দেয় তখন অষ্টম অধ্যায় থেকে দুইটা দিতে পারে, অথবা অষ্টম অধ্যায় থেকে যদি একটা দেয় ব্যাংক সমন্বয় তৃতীয় অধ্যায় থেকে দুইটা দিয়ে দিতে পারে। সেটা নির্ভর করছে প্রথম দ্বিতীয় অধ্যায় থেকে কয়টা ম্যাথ দিচ্ছে। প্রথম দ্বিতীয় অধ্যায় থেকে যদি চারটা দেয় অন্যান্য অষ্টম অধ্যায় থেকে একটা দিবে, আর যদি এখানে তিনটা দেয় প্রথম দ্বিতীয় অধ্যায় থেকে তখন অষ্টম অধ্যায় থেকে দুইটা দিতে পারে, অথবা ব্যাংক সমন্বয় বিবরণী তৃতীয় অধ্যায় থেকে দুইটা ম্যাথ আসতে পারে। তাহলে এখানে টাইপ ওয়ানে আমরা যেগুলো দিছি, এখানে দেখো তেইশ বলতে টেস্ট পেপার নিয়ে তেইশ সালের ঢাকা বোর্ডের ছয় নাম্বার, দিনাজপুর বোর্ডের চার, যশোর বোর্ডের ছয়, তেইশ বলতে এই তিনটাই তেইশ। তাহলে বাইশ সালের বরিশালের চার, তেইশের ঢাকা টাইপ টুতে, এই প্রত্যেক টাইপ থেকে এক থেকে দুইটা ম্যাথ করে দেখবা, বাকিগুলো মেড ইজি সাথে নিয়ে সলভ করে দেখবা। খাতায় না করলেও তোমরা উত্তরগুলো একটু দেখে নেবা, কোনো লেনদেন ভিন্ন থাকলে একটু দেখে নেবা। বিশেষ করে জ্ঞানমূলক প্রশ্নটা একটু ভিন্ন হয়ে থাকে, এক এক সৃজনশীল এক এক রকম। জ্ঞানমূলক প্রশ্ন সবগুলো যদি দেখে নাও, উত্তরগুলো দেখে নাও, তাহলে খুব সহজেই সৃজনশীলে পূর্ণাঙ্গ মার্কসটা তুমি অর্জন করতে পারবা। তৃতীয় অধ্যায় ব্যাংক সমন্বয় বিবরণী, এখানে কিছু জ্ঞানমূলক প্রশ্ন আমরা উপস্থাপন করেছি। সহজ মান বলে হিসাবে গাণিতিক সাবজেক্টের ক্ষেত্রে এটা সহজ মান নামে অভিহিত করা হয়। এখানে লেনদেনগুলোর জাবেদা দাখিলা বা নগদান বইতে হিসাব করতে হয়নি এমন লেনদেনগুলোর জাবেদা দাখিলা, বা কিছু কিছু লেনদেন কয়েকটা ধরে দেয়, এক এবং দুই বা তিন চার নম্বর লেনদেনের জাবেদা দাখিলা প্রদান করো, অথবা প্রত্যাখ্যাত চেক এর জাবেদা দাখিলা প্রদান করো, এই ধরনের প্রশ্ন আসতে পারে। ডেবিট মেমোরেন্ডাম, ক্রেডিট মেমোরেন্ডাম, ব্যাংক কর্তৃক ডেবিটকৃত অর্থ একই ডেবিট, ডেবিট মেমোরেন্ডামের মতোই ইস্যুকৃত চেক ব্যাংক উপস্থাপিত হয়নি, ব্যাংক কর্তৃক আদায়কৃত টাকার পরিমাণ, ব্যাংক কর্তৃক অপরিশোধিত অনাদায়ী চেক, বা অপরিশোধিত বলতে অপরিশোধিত না বলে এখানে বকেয়া বলতে পারে, ঠিক আছে। অনাদায়ী চেক, অপরিশোধিত মানে আমার কাছ থেকে মানুষ পাবে, আমি পরিশোধ করি না, এটা অপরিশোধিত বা বকেয়া। আর অনাদায়ী মানে আমি মানুষের কাছ থেকে পাবো, মানুষ আমাকে প্রদান করেনি। ট্রানজিটে জমা বা প্রতিমধ্যে জমা, এই ধরনের প্রশ্ন ক নাম্বারে আসতে পারে। ব্যাংক সমন্বয় বিবরণীতে লিপিবদ্ধ হয়েছে এমন লেনদেনের পরিমাণ, এই ধরনের প্রশ্ন ক নাম্বারে আসতে পারে। তারপর এখানে কিছু প্রশ্ন আমি সিলেক্ট করেছি, বোর্ডের এই প্রশ্নগুলো একটু দেখে যাবা। দুই হাজার তেইশের সকল বোর্ড দুই একটা ম্যাথ করে, আর বাকিগুলো তোমরা আনসারগুলো দেখে নেবা। আর কলেজ থেকে, কলেজের প্রশ্ন থেকে বেশিরভাগ ব্যাংক সমন্বয়ে প্রশ্ন আসতে পারে। তোমরা অষ্টম অধ্যায় এবং ব্যাংক সমন্বয় এই দুটি অধ্যায়ের বেশিরভাগ তোমরা কলেজের প্রশ্নগুলো জোর দিবে, কারণ কলেজ থেকে ওই দুইটার প্রশ্নতে আসতে পারে। আর রেওয়ামিলের প্রশ্নটা এত সহজ করে না, বিগত কয়েক সেশনে সহজ করছে হয়তোবা, এই সেশনে হয়তোবা রেওয়ামিলটা একটু ট্রিকি করে দিতে পারে। সেজন্য প্রত্যেক টাইপ থেকে ম্যাথ দেখে যেতে হবে। চতুর্থ অধ্যায় রেওয়ামিল, রেওয়ামিলের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো এগুলো একটু তোমরা স্ক্রিনশট করে নাও এগুলো। তারপর এখানে এই ধরনের আমরা এখানে কিছু স্বাভাবিক ম্যাথ রেখেছি, কয়েকটা করলে হবে। আর সমন্বিত ক্রয়ের ম্যাথ দিয়ে দিতে পারে। তারপর ভুল সংশোধনীর দুইটা ম্যাথ আমরা দিলাম। অনেকে ভুল সংশোধনী আসলে করে না, স্কিপ করে যায়। অনেক সময় রেওয়ামিল থেকেও দেখলাম যে দুইটা প্রশ্ন দিয়েছে, যদি প্রথম দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা বা একটা বা তিনটা দেয়, তখন অষ্টম অধ্যায় থেকে দুইটা না দিয়ে রেওয়ামিল থেকেও দুইটা দিছে। অনেক সময় এরকম প্রশ্ন হয়েছে বিভিন্ন কলেজে বা বোর্ড পরীক্ষায়। তাহলে সমন্বিত ক্রয়ের ম্যাথগুলো একটু দেখে যাবা। আবার অনেক সময় দেখবা যে রেওয়ামিল এমন কিছু ম্যাথ দেয়, তোমরা টেস্ট পেপার অ্যানালাইসিস করলে হয়তো বা বুঝতে পারবা। অনেক সময় লেনদেন আছে প্রশ্নবোধক চিহ্ন, যেমন নগদ তহবিল নামে একটা লেনদেন আছে, আরও বিশটা লেনদেন আছে, এখানে টোটাল বিশটা লেনদেন আছে, একটা লেনদেন হচ্ছে নগদ তহবিল। তো নগদ তহবিল প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, তো নগদ তহবিল ডেবিট, তার মানে হচ্ছে ডেবিট ক্রেডিট সবগুলো বসানোর পরে ক্রেডিট থেকে ডেবিট বাদ দেওয়ার পরে যে ব্যালেন্সটা থাকে উদ্বৃত্ত, ওইটাই হবে যে কি নগদের ঘরে, অর্থাৎ নগদটা খালি আছে। আবার অনেক সময় দেখবে মূলধন খালি আছে প্রশ্নবোধক চিহ্ন, তখন ডেবিটটা বড় হবে ক্রেডিট ছোট হবে, ডেবিট থেকে ক্রেডিট বাদ দেওয়ার পর সকল লেনদেন বসানোর পরে যেটা অবশিষ্ট থাকে বিয়োগ করার পরে ওইটাই মূলধনে বসাই দেবে। এরকমও লেনদেন, এরকমও ম্যাথ অনেক সময় বিভিন্ন বোর্ড পরীক্ষা হয়েছে, তোমরা দেখবা। এগুলো আগে বেশি হতো, উনিশ সালের আগে বেশি ওই ধরনের প্রশ্ন হতো। তো এই সেশনেও যে ওই ধরনের প্রশ্ন হবে না এমন বলা যায় না। তাহলে সকল টাইপ থেকে একটা একটা ম্যাথ করে দেখবা। এবার আসো কার্যপত্র। কার্যপত্রের এই যে এই প্রশ্নগুলো, জ্ঞানমূলক প্রশ্নগুলো কার্যপত্রের সাথে বেশিরভাগ আর্থিক বিবরণীর সাথে কি সরাসরি সম্পর্কিত। তাহলে কার্যপত্রের প্রশ্ন বা আর্থিক বিবরণীর প্রশ্ন ক নম্বরগুলো সমাধান করলে কার্যপত্রেরগুলো হয়ে যায়।
তাহলে কার্যপত্রের এই ম্যাথগুলো একটু দেখে নিবা। এখানে একটা ব্যতিক্রম আমি ম্যাথ পাইছি, এটা একটু অবশ্যই করে নিবা। তো এখান থেকে দুইটা দুইটা বা একটা একটা করে দেখবা, ঠিক আছে। সমন্বয় জাবেদা বলতে কার্যপত্র তো ছয় গড়, আট গড়, দশ গড় এভাবে থাকতে পারে। সমন্বয় জাবেদা বলতে গ নাম্বার প্রশ্ন অনেক জাবেদায় গ বা কতে সমন্বয় জাবেদা করতে বলে, অনেক সময় সমাপনী জাবেদা করতে বলে, ওই টাইপ অনুযায়ী আমি ম্যাথগুলো সাজাইছি। এবার দৃশ্যমান ও দৃশ্যমান এই চ্যাপ্টার রেয়ামিল, এই চ্যাপ্টার থেকে রেয়ামিল এবং এই চ্যাপ্টার থেকে ম্যাথ অবশ্যই ঘুরাবে, ব্যাংক সমন্বয় ঘুরিয়ে দিতে পারে। রেয়ামিল ব্যাংক সমন্বয় এই চ্যাপ্টারটা ম্যাথ অবশ্যই ঘুরাবে। যেমন গতবার চিটাগং বোর্ডে এই চ্যাপ্টার থেকে মানে কমন যে ম্যাথগুলো বেশিরভাগ আসে, যেমন সরলরৈখিক পদ্ধতি, ক্রমহ্রাসমান জায়ের পদ্ধতি, এগুলো না দিয়ে বর্ষ সংখ্যার সমষ্টি একটা দিয়ে দিছে। তাহলে অবচয়ের যে বেশি বেশিরভাগ যে কমন যে ম্যাথগুলো কয়েকটা নিয়ম কয়েকটা বোর্ডে এসেছে, যেমন দেখবা যে সরলরৈখিক ক্রমহ্রাসমান, দ্বিগুণ ক্রমহ্রাসমান, বর্ষ সংখ্যার সমষ্টি, উৎপাদন একক হার, যান্ত্রিক ঘন্টার হার, এই কয়েকটা টাইপ, পাঁচটা ছয়টা টাইপের নাম বললাম। এই টাইপগুলো থেকে একটা একটা ম্যাথ বোর্ডে না আসলেও পাঠ্য বই থেকে করে যেতে হবে, কারণ তোমরা আমি জানি যে এই চ্যাপ্টারটা অনেকে আনসার করবা তোমরা, এটা অনেকের কাছে সহজ মনে হয়, এই চ্যাপ্টার থেকে ম্যাথ ঘোরাতে পারে, একটু দেখে যেতে হবে। এরপরে এই যে এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে নিবা, এই ম্যাথগুলো সলভ করলে এই প্রশ্নগুলো অটোমেটিক সলভ হয়ে যাবে। তাহলে এখানে সরল রৈখিকের ম্যাথ, ক্রমহ্রাসমানের ম্যাথ দুইটা দুইটা করবা, লাভ ক্ষতির দুইটা ম্যাথ করবা, একটা বোর্ড থেকে একটা কলে কলেজ থেকে। তাহলে বরিশাল করলা, এদিকে আদমজির এই সেশনের টেস্ট পেপার থেকে আদমজির কি এগারো নম্বর প্রশ্ন, আজম আদমজি ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ, ওইটার প্রশ্নটা করবা। তেইশের এখানে ব্যতিক্রম, ওই যে বললাম না, এই বর্ষ সংখ্যার সমষ্টি, যান্ত্রিক ঘন্টার হার, দ্বিগুণ ক্রমহ্রাসমান, তারপর এই উৎপাদন একক হার, এই ধরনের ম্যাথগুলো আছে। তো এখানে তিনটাই করবা, আমার অনুরোধ থাকবে এখানে তিনটাই করে যাবা। এবারে কয়েকটা বোর্ডে যেহেতু অনেক বছর ধরে আসতেছে না, বরিশাল বোর্ডে আসছিল, এইবারে গতবার শুধু লাভ ক্ষতি সংক্রান্ত অঙ্ক, মেশিন বিক্রয় করে ফেললে লাভ বা ক্ষতি হয় যে পুরাতন মেশিন, ওই ধরনের ম্যাথ আছে না, ওই ধরনের ম্যাথ গতবার শুধু একটা বোর্ডে আসছিল, বরিশাল দুই হাজার তেইশ। এবারে হয়তো বা কি অন্যান্য বোর্ডও আসতে পারে, দুই একটা বোর্ডে, তোমরা এটাকে একটু জোর দিবে। নবম অধ্যায় আর্থিক বিবরণী, আর্থিক বিবরণীর এই জ্ঞানমূলক প্রশ্নগুলো তোমরা দেখে নিবা, এইগুলো দেখে নিবা। এখন আসো, এখানে সেবামূলক প্রতিষ্ঠানের দুইটা আর্থিক বিবরণী, তো সেবামূলক থেকে একটা মাস্ট আসবে, একটা মাস্ট বাধ্যতামূলক প্রথম পত্রে, আর ক্রয় বিক্রয়কারী বা উৎপাদনকারী প্রতিষ্ঠান হতে যে একটা আসবে। তাহলে দুইটা আর্থিক বিবরণী থেকে একটাতে তুমি এখনই কমন পেয়ে গেছো, কারণ সেবা আয়ের যে অঙ্ক, এখানে আয় থেকে ব্যয়গুলো বাদ দেওয়া হয়, সম্পদ থেকে দায়, সম্পদ আর দায়ের হিসাবটা করা হয়।
বিশদ আয় বিবরণী ধাপ অনুযায়ী করা হয় না, পরিচালন অপরিচালন, তারপর নিট বিক্রয় বিক্রিত পণ্যের ব্যয় ধাপ ধাপ আকারে করা হয় না, শুধু আয়গুলো যোগ করে ব্যয়গুলো বাদ দিয়ে দাও হয় সেবামূলক প্রতিষ্ঠানের ক্ষেত্রে। তাহলে এখানে যদি যে কোনো একটা সলভ করো, আমি আপনার প্র্যাকটিস করার জন্য দিছি যে সমন্বয়গুলো দেখে নিবা, আমার একটা অনুরোধ থাকবে, ম্যাথ করবা এখান থেকে একটা, বোর্ড থেকে একটা, দুইটা, আর সবগুলোর সমন্বয়গুলো দেখে নিবা, লেনদেন সেম, শুধু সমন্বয়গুলোর একটু নাম পরিবর্তন করে দিছে। নামটা কীরকম দেখো, বেতন দুই মাসের বকেয়া রয়েছে, এটা না বলে বলছে যে বেতন অপরিশোধিত রয়েছে এরকম, অথবা বেতন অঙ্কে দেওয়া আছে একটা, বলছে যে কি বেতন দশ মাসের পরিশোধ করা হয়েছে, তার মানে কত বকেয়া আছে, দুই মাসের বকেয়া। এভাবে সমন্বয়গুলো একটু ঘোরানো হয়েছে, সেম একটা ম্যাথ এই সেবামূলক প্রতিষ্ঠান থেকে একটা আসবে। আর ক্রয় বিক্রয়কারী বা উৎপাদনকারী বা বহুধাপ বিশিষ্ট যেখানে বিশদ বিবরণী করি, নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় আমরা নির্ণয় করি, মোট লাভ বা মোট ক্ষতি পাই, পরিচালনায় পরিচালন ব্যয়, অপরিচালনায় অপরিচালন ব্যয়, এরকম বহুধাপ বিশিষ্ট যে ম্যাথগুলো আছে ক্রয় বিক্রয়কারী বা উৎপাদন প্রতিষ্ঠান। আর গতবারে চট্টগ্রাম বোর্ডের যেটা এক নম্বর প্রশ্ন ছিল হিসাব বিজ্ঞান প্রথম পত্রের আর্থিক বিবরণী, এটা একটু পেঁচানো ছিল, এখানে মোট লাভটা রেয়ামিলের ভিতরে দেওয়া ছিল, তাহলে এটা একটু তোমরা দেখে নিবা, ঠিক আছে, অন্যান্য বোর্ডের জন্য। এখানে যে তোমাদের নিজস্ব যে বোর্ডটা, এখানে তেইশেরটা স্কিপ করে যাবা, তেইশের নিজের বোর্ডেরটা স্কিপ করে যাবা, এবং এই সাজেশনটা প্রত্যেক বোর্ডের জন্যই কাজে দিবে ইনশাআল্লাহ। তাহলে সিকিউর সাজেশনটা ছিল এতটুকুই। আমরা এমসিকিউর এমসিকিউর একটা সাজেশন রেডি করব, যেটা আমরা সকালে দশটার মধ্যে আপলোড করব। এই সাজেশনটা হবে নির্দিষ্ট কোনো এমসিকিউ না, প্রতি অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ টপিকগুলো আলোচনা করে দেওয়া হবে। প্রশ্ন যেভাবে আসবে আসুক, তোমরা আনসার করতে পারবা। তাহলে এই প্রশ্ন এই সাজেশনটা অবশ্যই একটু গুরুত্ব সহকারে দেখবা, অনেক অ্যানালাইসিস করে করা, যেহেতু আমি অফলাইনে দুই হাজার পনেরো সাল থেকে পড়াচ্ছি, এইচএসসি অ্যাকাউন্টিং এবং অ্যাডমিশন অ্যাকাউন্টিং আমার হিউজ একটা অভিজ্ঞতা আছে অফলাইনের, অনলাইনেও বিশ থেকে পড়াচ্ছি দুই হাজার বিশ সাল থেকে। আশা করছি তোমরা এই সাজেশন থেকে অনেক বেশি উপকৃত হবে। যদি ভালো লাগে তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। ধন্যবাদ।